হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি এই চয়েস ফিলিং রিলেটেড। আমি বুঝতে পারি না আমাদের এই টেকনিক্যাল বোর্ড কেমন, মানে তারা একটা টেকনিক্যাল বোর্ড, কিন্তু টেকনিক্যাল স্টুডেন্টরা যে চয়েস ফিলিং করবে সেই টেকনিক্যাল ওয়েবসাইটটাই তারা মেনটেন করতে পারছে না। একটা ছেলে বা একটা মেয়ে চয়েস ফিলিং করবে, তার জন্য সে তাকে রাত অবধি জেগে থাকতে হবে। 3টের সময় কাজ হচ্ছে, 5টার সময় কাজ হচ্ছে, হয়তো সন্ধ্যাবেলা একটু খুললো আবার বন্ধ হয়ে যাচ্ছে। আরে কি করবেটা কি, লোকজন তো টেনশানে পড়ে যাচ্ছে যে টাইম বেশি নেই হাতে, দু একদিন টাইম আছে, ভর্তি হওয়ার টাইম নেই। তোমাদের সঙ্গে কার কী এরকম সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের মানে কার কার হয়ে গেছে form fill up choice filling তারাও একটু জানিও। আর কোন সময় তোমরা ওপেন করতে পারছো পেজটা, মানে কোন সময় ভালো কাজ করছে সেটাও একটু কমেন্ট বক্সে জানিও, যাতে অন্যেরও সুবিধা হয়, তারা যেন সেই সময় চয়েস ফিলিংটা করতে পারে। তবে এটা সত্যি একটা মানে প্রচুর খারাপ একটা জিনিস, প্রত্যেক বছর মানে লাস্ট 2-3 বছর ধরে দেখছি সেম সমস্যা, ওয়েবসাইট সমস্যা, ওয়েবসাইট সমস্যা। What is this? কেন এরকম হচ্ছে? তারা বুঝতে পারছে না যে প্রত্যেক বছর, গত বছর এই সমস্যাটা হচ্ছে, তাহলে আমি এই বছর যেন সেই সমস্যাটা না হয়, তাহলে সেই হিসাবে আমাকে ওয়েবসাইটটা ডেভেলপ করতে হবে। তো কি বলবো ভাই, তোমাদের কিছু বলার নেই। একটু একটু কষ্ট করো তোমরা, একটু সহ্য করো, এতদিন তো সহ্য করেই এসছো, তো এখন একটু সহ্য করো। তবে একটু কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা চয়েস ফিলিং করার সময় যাদের হচ্ছে দু একজন করতে পারছো যারা, তারা হচ্ছে মানে যে ভুলগুলো করছো সেই ভুলগুলো নিয়ে একটু কথা বলবো। তোমরা এই ভুলগুলো করো না। স্পেশালি ভুল যেটা অনেকে ভাবছো যে এপিসি রয় বা টপ 10 পলিটেকনিক কলেজ বিড়লা, তারপরে সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিক, এইসব কলেজে তো অনেক কম কাট আপ, মানে খুব ভালো র্যাঙ্ক করলে ভর্তি হওয়া যায়। তো আমার র্যাঙ্ক তো 15,000 বা 10,000 20,000 হয়েছে বা তারও বেশি হয়েছে, তো আমি ওই কলেজগুলো দেবো কেন, আমার তো ওই কলেজে আসবে না। তো এটা একটা ভুল ধারণা তোমাদের। দেখো আমার একটা সোজা কোশ্চেন, সবাই যদি ভাবে যে ওই কলেজে আমার হবে না, আমি ওই কলেজে চান্স পাবো না, তো সবাই যদি ওটাই ভাবে, মানে 90% স্টুডেন্ট তোমরা এখন ভাবছো, আমি যাদের সঙ্গে কথা বলছি তারাই বলছে দাদা আমার তো হবে না ওই কলেজে, তো দিয়ে কী লাভ। ভাই তোমরা যদি সবাই ভাবো যে দিয়ে কী লাভ, তাহলে যারা দেবে তাদেরই হয়ে যাবে। মানে ওই কলেজে যদি অ্যাপ্লাই না করো তাহলে তো ওই কলেজের সিট সংখ্যাটা মানে কাট আপটা বেড়ে যাবে, তাই না? তাই বলবো যেসব কলেজ ভালো সেসব কলেজকে প্রথমে রাখো, এটা একটা ভালো দিক। আরেকটা কথা যে তোমার যে পছন্দের কলেজগুলো সেই পছন্দের কলেজগুলোকে মানে প্রথমে রাখবে।
এবার মানে পছন্দটা যেন মানে নির্দিষ্ট ঠিকঠাক হিসাবে যেন পছন্দ তোমরা করো, ঠিক আছে, সেই পছন্দটা যেন একটু পরে চেঞ্জ না হয়ে যায়, এটা একটা কথা। আর যে ডকুমেন্টসগুলো, ঠিক আছে, যেরকম ডোমিসিয়াল সার্টিফিকেট যে প্রোফর্মা এ, প্রোফর্মা বি, সেই সব মানে সার্টিফিকেটগুলো রেডি করে রাখবে, কারণ সময় কিন্তু তোমরা খুব কম পাবে। এবার অনেক স্টুডেন্ট এখনও অবধি আছো যারা কাট আপ অ্যানালাইসিস করতে পারছো না, কোন কলেজগুলো সাজাবে সেটা বুঝতে পারছো না। তোমাদেরকে বলবো যে শুধুমাত্র 89 রুপিস, ভাই এখনকার জামানায় 89 রুপিসে কোন ইউটিউবার তোমাদেরকে সাপোর্ট করবে আমি জানি না, কিন্তু আমি এখনও অবধি করছি। আমার কাছে প্রায় অনেক স্টুডেন্ট নিয়েছে মেম্বারশিপ, আমি তাদের সঙ্গে কথা বলছি ফোনে ফোনে কথা বলে তাদের সমস্যাটা বুঝতে পারছি যে সে কোন ধরনের কলেজ চাইছে, সেটা হিসাবে আমি কলেজের একটা লিস্ট বানিয়ে তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। তার জন্য আমি মাত্র 89 রুপিস চার্জ করছি। তোমরা যদি এখনও অবধি মানে এখনও লক হয়নি, চয়েস ফিলিংয়ের শেষ হওয়ার আগে যদি তোমরা চাও যে দাদা আমি করেছি, আমার চয়েস ফিলিংটা ঠিক হয়েছে কিনা একবার দেখে দাও, সেটাও যদি করতে চাও তাহলেও কিন্তু আমাকে একবার ভেরিফাই করিয়ে নিতে পারো, ঠিক আছে। তার জন্য কি করতে হবে, জয়েন অপশানে ক্লিক করে জয়েন হতে হবে, বা আমার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, সেখান থেকেও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। মেসেঞ্জার বা টেলিগ্রামে আমাকে মেসেজ করে যে দাদা আমি তোমার সঙ্গে পার্সোনালি গাইডেন্স নিতে চাই, তাহলে তোমরা কিন্তু ওইখান থেকে আমার পার্সোনাল গাইডেন্স নিতে পারো। দেখো ব্যাপারটা হচ্ছে কি, মানে না জেনে কোনো কিছু করাটা ঠিক নয়। মানে তোমার যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা মানে সে আমাকে দিয়েই হোক বা অন্য যার কাছেই হোক না কেন, যে জানে, তোমার দাদা হতে পারে, তোমার ফ্যামিলির কেউ হতে পারে, তাকে দিয়ে করিও। কারণ এই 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 জীবনটা শুরু হচ্ছে, তোমাদের কলেজ লাইফ মানে শুরু হচ্ছে, এখানে যদি কোনো একটা বড় ধরনের ভুল করে ফেলো তাহলে সেটা অনেক পস্তাতে হবে পরে গিয়ে। তাই বলবো যদি চয়েস ফিলিং হয়ে যেয়ে থাকে বা চয়েস ফিলিং না হয়ে থাকে, অবশ্যই কিন্তু কাউকে দিয়ে ভেরিফাই করিয়ে নিও, সে আমি হোক বা অন্য কেউ হোক। তো আরেকটা কথা যেটা, যে ব্রাঞ্চ চয়েস, অনেকে ব্রাঞ্চ চয়েস করতে পারছো না। তোমাদেরকে একটা কথা বলি যে ব্রাঞ্চ চয়েসে যদি তোমার ব্রাঞ্চ প্রায়োরিটি হয়ে থাকে, মানে ব্রাঞ্চটাই আমার লাগবে, তাহলে মানে যে ফার্স্ট প্রায়োরিটি ব্রাঞ্চটা যদি তোমার ইলেকট্রিক্যাল হয়ে থাকে, ইলেকট্রিক্যালের কলেজগুলো প্রথমে দেবে, মানে ইলেকট্রিক্যাল যে ব্রাঞ্চে পাবো সেই ব্রাঞ্চেই ভর্তি হবো, এরকম যদি মেন্টালিটি থাকে তাহলে কলেজগুলোকে ইলেকট্রিক্যাল সাজিয়ে তারপরে যদি মেকানিক্যাল থাকে তাহলে মেকানিক্যাল কলেজগুলোকে পরে সাজাবে। আর যদি তোমাদের মনে হয় যে আমি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল দুটোর মধ্যেই যে কোনো একটা ব্রাঞ্চ হলেই হবে, কিন্তু যদি আমার ভালো কলেজ লাগবে তাহলে কি করবে, APC Roy electrical mechanical, APC Roy electrical, APC Roy mechanical, BIT electrical, BIT mechanical, এরকমভাবে সাজাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.